Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা নিরামিষ রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঝিঙে দিয়ে একটা রেসিপি বানানো দেখাবো। হ্যাঁ, আমি দেখো এই রেসিপিটা বানানোর জন্য কি কি নিয়েছি, একদম আমি নিরামিষ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমি বেসন নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর এটা হলো ফোড়নের জন্য। আর মশলা লাগছে দেখো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো, আর এই যে দেখো ঝিঙে। হ্যাঁ, এইবার দেখো আমি কি করছি। দেখো বন্ধুরা, আমি এই বেসনের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দেখো আন্দাজ মতো নুন। হ্যাঁ, আমি এইটা একটা ব্যাটার তৈরি করব। হ্যাঁ, তারপরে দিচ্ছি আমি দেখো হলুদ, সব একটু একটু দিচ্ছি, সেই রকম বেশি লাগবে না, একটু একটু জাস্ট ব্যাটারটা তৈরি করব সেই জন্য। একটু দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি একটু একটু করে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো। দিয়ে এবার আমি একটু জল দিব। জলটা আমি একদম মোটামুটি আর কি দেবো, বেশি দেব না, বাস এইটুকুই দিলাম। দিয়ে এবার আমি একটা দেখো একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি কি করব, ঝিঙেটাকে আমি কেটে নিয়েছি। হ্যাঁ, কেটে এই দেখো এই রকম কেটেছি ঝিঙেটাকে। হ্যাঁ, ঝিঙেটাকে এইভাবে কেটেছি। এখন আমি ঝিঙেটাকে এরকম ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, সব ব্যাটারের মধ্যে আমি সব ঝিঙেগুলো এরকম ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হতে দিচ্ছি। এখন দেখো মোটামুটি তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ঝিঙেগুলো সব দিয়ে দিচ্ছি, যে কটা হয় সে কটা আমি দিয়ে দেব। সব ঝিঙেগুলোকে আমি বড়ার মতন করে নিব।
এই গোটা আগে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি, এই যে উল্টিয়ে নিচ্ছি। ঝিঙের তো অনেক রকম রেসিপি সবাই রান্না করেছ, একবার এই রকম রেসিপি একটা করে দেখো, আশা করছি ভালোই লাগবে। ভেজে নিচ্ছি ভালো মতন। দেখো বন্ধুরা, আমি আবার দেখে নিচ্ছি। দেখো একটু কড়া করে ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এইগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি এই ভাজাগুলোকে সব তুলে নেব। নিয়ে আবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আর যে কটা আছে ওটা আমি দেখি দিয়ে দিচ্ছি। একদম নিরামিষ একটা রেসিপি করছি, নিরামিষ দিনের জন্য খুব ভালো লাগবে খেতে। সবগুলোই দিয়ে দিলাম যে কটা ছিল, হতে থাক। দেখো বন্ধুরা, আবার আমি উল্টিয়ে দিচ্ছি। আর কি ভাজা দেখাবো, একই রকম আগে যেরকম ভেজেছিলাম ওই রকমই ভেজেছি। এবার আমি এইগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে এসছে। আমি এই দেখো ফোড়নগুলো সব দিয়ে দিচ্ছি।
দেখো আমার ফোড়নটাও প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখানে মশলাগুলো যে আমি সব একসঙ্গে রেখেছিলাম, ওই মশলাগুলো একটু জল দিয়ে গুলিয়ে এই দেখো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দেখো এখানে আন্দাজ মতো নুন, হলুদ তো দেওয়াই আছে, নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি টমেটো দিয়ে দিলাম আর আদা দিয়ে দিলাম। দেখো এটা না আমি দিতে ভুলে গেছিলাম, হ্যাঁ এখন এই জন্য দিলাম। এটা একটু আগে দিলে ভালো হতো, তবে ভুলে গেছি। হ্যাঁ, এই এখন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু এটার সঙ্গে ভালো মতন কষিয়ে নেব। দেখো কষিয়ে নিচ্ছি ভালো মতন। দেখো এটা মোটামুটি আমার কষানো হয়ে এসছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। আমার তো জিনিসটা কম, আমার তো বেশি না ঝিঙে, সেই জন্য আমি মশলা টশলা কম দিয়েছি। তোমাদের কোয়ান্টিটি হিসাবে তোমরা দেবে। দেখো আর একটু কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার কষানোটা বেশি হলে তো রান্না খেতেও ভালো লাগে, তাই না বলো? দেখো এখন আমি দিয়ে দিচ্ছি জল, বাস এতটুকুই দিলাম, কারণ আমার তো আলু ঠালু কিচ্ছু নেই, ওই আলু ঠালু আর কি দেবো না, আলু দেবো না, এমনিই করছি আমি ঝিঙেটা, সেই জন্য বেশি জল দিলাম না, এটাতেই হয়ে যাবে। একটু আমি ঢেকে দিলাম।
দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, ফুটে উঠেছে। এখন আমি এই দেখো ঝিঙেগুলো যে সব ভেজেছিলাম, এই দেখো এগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ একটু এটা ঝোলের সঙ্গে ফুটুক। আবার বেশি স্টিমটা বেশি থাকলে তো ঝোলটা টেনে নিবে, তাই না বলো? সেই জন্য এটা একটু হতে দিচ্ছি। এই দেখো ঢেকে দিলাম। এই 1-2 মিনিটের জন্য আমি হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি, এইটুকু ঝোল লাগবে, কারণ এটা টেনে নিতে পারে, টেনে নিতে পারে না, টেনেই নিবে। তারপরে আমি সবশেষে দেখো চিনি দিয়ে দিচ্ছি, কারণ নিরামিষ তো, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। তারপরে আবার ঝিঙের এমনিই কোনো টেস্ট নেই বলো, সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি সবশেষে দেব ঘি। দেখো ঘি দিয়ে দিলাম। আর আরেকটা কথা, এবার গরম মশলা দিলে গুঁড়ো গরম মশলা দিতে পারো, কারণ আমি আর দেবো না, আমি ফোড়নে দিয়েছি তো, সেই জন্য আর গরম মশলাটা দিচ্ছি না। এই দেখো ঘি দিয়ে আমি একটু এইটুখানি টাইমের জন্য একটু ঢেকে দিলাম। তারপর গ্যাসটা অফ করে দিলাম। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ঝিঙের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, নিরামিষ দিনে অবশ্যই একবার ট্রাই করবে, ট্রাই করে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।